প্রতিরক্ষা মন্ত্রণালয় কার অধীনে? প্রফেসর ইউনূসের অধীনে। তো স্যার, আপনি কি জানতেন যে এই লোকগুলোকে আশ্রয় দেওয়া হয়েছে, আবার সাইডাও দেওয়া হয়েছে? যদি জানেন তাহলে আপনি অপরাধমূলক কাজের সায় দিলেন কিভাবে? এই দায় তো সেনাবাহিনীর না, এই দায় তো আপনার একার নিজের।
ছাত্র জনতাকে নির্বিচারে হত্যার দায়ে আওয়ামী লীগ নিষিদ্ধ এবং তাদের নিবন্ধন বাতিল।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। পিনাকি ভট্টাচার্য প্রফেসর ইউনূসকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য ফাঁস করেছেন। দর্শক মণ্ডলী, সেনাবাহিনী অর্থাৎ সেনা প্রধানের তত্ত্বাবধানে 626 জন আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা আশ্রয় নিয়েছিল। এই বিষয়টি প্রফেসর ইউনূস জেনেছে কিনা, আর জেনে থাকলে কেন তিনি ব্যবস্থা নেননি, এটা নিয়ে প্রশ্ন তুলেছেন পিনাকি ভট্টাচার্য। দর্শক মণ্ডলী, তিনি একটি ভিডিও প্রকাশ করেছেন, সেখানে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করেছেন। কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখে আসুন।
বলছিল যে জীবনের হুমকি আছে জন্য আশ্রয় দিছে কিছু দুর্বৃত্তকে ক্যান্টনমেন্টগুলোতে। আজ আইএসপিআর থেকে জানানো হয়েছে যে জীবন বিপন্ন 24 জন রাজনৈতিক ব্যক্তিত্ব, 5 জন বিচারক, 19 জন অসামরিক প্রশাসনের কর্মকর্তা, 28 জন পুলিশ অফিসার, 487 জন পুলিশের বিভিন্ন পর্যায়ের সদস্য, বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা সহ বিবিধ 12 জন এবং 51 জন পরিবার পরিজন সহ, মানে স্ত্রী এবং শিশু সহ মোট 626 জনকে বিভিন্ন সেনানিবাসে আশ্রয় প্রদান করা হয়। আবার পরিস্থিতি উন্নতি হইলে 615 জন স্ব উদ্যোগে সেনানিবাস ত্যাগ করে। আবার ওই বিজ্ঞপ্তিতে বলা আছে যে আশ্রয় প্রদানকৃত ব্যক্তিদের মধ্যে এখন পর্যন্ত 4 জনের বিরুদ্ধে অভিযোগ অথবা মামলার ভিত্তিতে যথাযথ আইনি প্রক্রিয়া অনুসরণ করে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে হস্তান্তর করা হয়েছে। আমি সবার কথা বাদ দিলাম, 4 জনের বিরুদ্ধে তো অভিযোগ আছে, তাই না? বাংলাদেশ দণ্ডবিধির 1860-এর অপরাধীকে আশ্রয় দেওয়া সংক্রান্ত ধারা 212-তে স্পষ্ট করে লেখা আছে, কখনো কোনো অপরাধ সংঘটিত হইলে এরূপ কোনো ব্যক্তিকে আইনানুগ শাস্তি হইতে লুকাইবার অভিপ্রায় আশ্রয় দান করে বা লুকাইয়া যে রাখে, যাহাকে অপরাধী বলে জানে বা অপরাধকারী বলিয়া বিশ্বাস করিবার কারণ থাকে, তার মানে সেনাবাহিনী অপরাধীকে আশ্রয় দিচ্ছে। 626 জনকে প্রাণ রক্ষার জন্য আশ্রয় দিচ্ছে, কথাটা ভুল। যে 4 জন অপরাধীকে লুকায় রাখছিল তাদের তো আইনানুগ শাস্তি থেকে বাঁচানোর জন্য লুকায় রাখছিল সংজ্ঞা অনুসারে। এটা পরিষ্কার ফৌজদারি অপরাধ। সেনাবাহিনীকে পুরা তালিকা দিতে হবে কে কে আশ্রয় নিছিল। এই যে সেনাবাহিনী আশ্রয় দিছে, এটা কি পাবলিক মানিতে আশ্রয় দিছে? তো জনগণের টাকায় আশ্রয় দিছে তো, নিজের ওয়াকারের পকেটের টাকায় তো আশ্রয় দেয়নি, তাই না? কোন অথরিটিতে তারা ঠিক করলো যে তাদের জীবনের আশঙ্কা আছে? এটা কি প্রাতিষ্ঠানিক সিদ্ধান্ত ছিল নাকি কোনো ব্যক্তির সিদ্ধান্ত ছিল? আশ্রয় দেওয়ার পরে কেন যাইতে দিল সরকারের সাথে কথা না বলে, ক্রস চেক না করে? এটা যেতে দেওয়া যায়? আচ্ছা, এইবার একটা জরুরি প্রশ্ন, প্রতিরক্ষা মন্ত্রণালয় কার অধীনে? প্রফেসর ইউনূসের অধীনে। তো স্যার, আপনি কি জানতেন যে এই লোকগুলোকে আশ্রয় দেওয়া হয়েছে, আবার সাইডাও দেওয়া হয়েছে? যদি জানেন তাহলে আপনি অপরাধমূলক কাজের সায় দিলেন কিভাবে? এই দায় তো সেনাবাহিনীর না, এই দায় তো আপনার একার নিজের। আর যদি জানা না থাকেন তাহলে আপনাকে না জানায় সিদ্ধান্ত নেয় কিভাবে সেনাবাহিনী?
তার মানে রাষ্ট্রের একটা শক্তিশালী ইনস্টিটিউটের উপরে আপনার কোনো নিয়ন্ত্রণ নাই। ক্ষমতা বুঝেন স্যার, ক্ষমতা, হ্যাঁ, ক্ষমতা কারে কয়? ক্ষমতা হচ্ছে অ্যাবসলিউট, প্রেগন্যান্সির মতো কিন্তু, হ্যাঁ, হাফ প্রেগন্যান্ট বলে কোনো কথা নাই, এই আংশিক ক্ষমতা বলে কোনো কথা নাই। আপনার যদি সেনাবাহিনীর উপরে কোনো নিয়ন্ত্রণ না থাকে তাহলে আপনার কোনো ক্ষমতা নাই। আপনাকে না জানায় যদি করে থাকে তাহলে যারা অপরাধমূলক কাজটা করছে তাদের বরখাস্ত করেন এই মাত্র। আপনার ক্ষমতা যে হাফ প্রেগন্যান্সি না, এটা প্রমাণ করার এটাই মোক্ষম সময়। কি করবে আপনারা? ধরবে, মারবে, কিচ্ছু হবে না, আমি লিখে দিতে পারি। আপনার কেশাগ্র স্পর্শ করার ক্ষমতা নাই। আর যদি এটা না করেন তাহলে দুর্নীতিগ্রস্ত নিপীড়নের সহযোগী বা নিপীড়ক অপরাধীদের নিরাপদে রাখার এবং চলে যাওয়ার ব্যবস্থা করে দেওয়ার দায় আপনার, একান্তই আপনার। আপনাকে আমি বলছিলাম যে উপদেষ্টা পরিষদ বিপ্লবের মর্মকে ধারণ করে না। আসেন একটা এক্সাম্পল দিই। দেখেন, আপনার পাওয়ারফুল উপদেষ্টা আসিফ নজরুলের ঘরে শোভা পাচ্ছে শেখ মুজিবের ছবি। হ্যাঁ, যে শেখ মুজিবের স্ট্যাচু ভাঙা হইলো সারা বাংলাদেশ জুড়ে, এমনকি ক্যান্টনমেন্টের মধ্যেও ভাঙা হইলো, তাই না? সেনারাই ভাঙছে, শেখ মুজিবের ছবি নামায় ফেলছে সেনারাই, সৈনিকেরাই। আসিফ নজরুল বলতে পারে যে সংবিধান অনুসারে সে জাতির পিতা, তাহলে মুজিবের মূর্তি যারা ভাঙছে তারা সব অপরাধী সংবিধান অনুসারে। আপনি নিজে অবৈধ, কারণ তত্ত্বাবধায়ক সরকার বলে কিছু সংবিধানে নাই। আরো শুনবেন, হাসিনাটা আইন বানায় গেছে 2009, আইনটার নাম হচ্ছে জাতির পিতার পরিবার সদস্যদের নিরাপত্তা আইন 2009। তো এই আইনে বলা আছে যে জাতির পিতার পরিবারের সদস্য মানে শেখ মুজিবের, মানে ওই যে সোহরাওয়ার্দীর বডিগার্ডের জীবিত দুই কন্যা শেখ হাসিনা, শেখ রেহানা এবং তাদের সন্তানাদিদের বোঝাবে। এবং 3 নম্বর ধারে বলা আছে এই আইনকে প্রাধান্য দিয়ে বলা আছে আপাতত জারি আছে এমন অন্য আইন যাই থাকুক না কেন এই আইন কার্যকর হবে। এবং এই আইন অনুসারে ভিআইপির জন্য যেরকম নিরাপত্তা ব্যবস্থা আছে সেরকম নিরাপত্তা সরকার জাতির পিতার পরিবার সদস্যদেরকে আজীবন সর্বস্থানে প্রদান করবে। এবং এটা একটা উপধারা আছে 1, এখানে উল্লেখিত নিরাপত্তা প্রদানের ক্ষেত্রে সরকার পরিবার সদস্যদের মতামতকে প্রাধান্য দেবে এবং এই পরিবারের নিরাপত্তা বিধান শর্তে তাদের দ্বারা নির্ধারিত শর্তে উক্ত পরিবার সদস্যগণের প্রত্যেকের জন্য নিরাপদ এবং সুরক্ষিত আবাসনের ব্যবস্থা গ্রহণ করবে এবং সেসব বিবেচনায় প্রয়োজনীয় অন্যান্য সুবিধাবলীও তাদেরকে প্রদান করবে। তার মানে আপনি যে সংবিধান মেনে হাসিনাকে সুরক্ষা দিতে বাধ্য, জয় আসলেও সুরক্ষা দিতে বাধ্য। এই জন্যই জয় বলে যে সে দেশে আসবে, হাসিনা বলে সে দেশে আসবে। এই যে কনফ্লিক্ট, এটাকে আপনাকে রিজলভ করতে হবে। আপনাকে সংবিধানের পথে হাঁটতে যারা প্ররোচিত, প্রলুব্ধ এবং বাধ্য করছে তারা আপনাকে এই কনফ্লিক্টের মধ্যে রেখে দিচ্ছে। এবং এই কনফ্লিক্ট আপনি যদি রিজলভ না করেন তাহলে বিপ্লব অসম্পূর্ণ। মনে রাখবেন, বিপ্লব সংবিধানের চাইতে বড়, জনতা সংবিধানের চাইতে বড়। সেই জনতা আপনাকে অভিষিক্ত করছে, আপনি সংবিধানের চাইতে বড়। আপনি যা করবেন সেটাই আইন। এবং আপনাকে যারা সংবিধান মানতে বাধ্য করছে, প্রলুব্ধ করছে, প্ররোচিত করছে, তারা দেশের জনগণের সার্বভৌম আকাঙ্ক্ষার বিরুদ্ধে কাজ করছে। আমি আমার এপিসোডে শহীদদের কথা বলি মাঝে মাঝে। আজ আমি দুইজন আহতের কথা বলবো। প্রথমে হাফেজ হোসাইন, এক হাত হারায় আর এক হাত নিয়ে লড়াইয়ে নামবে যদি আবার ডাক আসে, সেটা বলতেছে এক হাত হারায়। এমন হাজারো যুবক পঙ্গু হয়েছে, তাও লড়াইয়ের মনোবল তারা কিন্তু হারায়নি। শোনেন তার মুখেই কথাটা শোনেন।
এবং যদি আমার দেশ আবারও যদি বিপদে পড়ে, ইনশাল্লাহ এই এক হাত দিয়ে আবারও লড়াইতে নেমে যাব ইনশাল্লাহ। আমার দেশের জনগণ এবং আমার দেশের আমি নিজে ভালোবাসি, আমার দেশের আমি ভালোবাসি এবং আমার দেশের যে মানুষ, আমি দেশের মানুষেরও অনেক ভালোবাসি। যদি ইনশাল্লাহ আবার ডাক আসে, ইনশাল্লাহ এক হাত দিয়ে আবার লড়াই করতে যাব।
আমি মাওলানায় পড়ি, হাফেজি শেষ করে মাওলানায় পড়ি। আমি হাফেজি শেষ করে মাওলানায় পড়াশোনা করি।
এখন আর একজন মাদ্রাসা ছাত্রের কথা, সে বলছে যে আন্দোলনে আমরা সফল হয়েছি, কিন্তু আমার জীবন বিপর্যস্ত হয়ে গেছে, এখন অন্যের সাহায্য ছাড়া চলতে পারি না, গুলি লেগে এক চোখ পুরোপুরি নষ্ট হয়ে গেছে, ডাক্তার বলছে অস্ত্রোপচার করলে আর এক চোখ ভালো হইতেও পারে, কখন দিন কখন রাত কিছুই বুঝি না, মা বাবাকেও দেখি না কতদিন, জীবনে এর চেয়ে বড় কষ্ট আর কি হতে পারে। এই মাদ্রাসা ছাত্র আজিজুল হক ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলার তেজখালী ইউনিয়নের বাহেরচর গ্রামের কৃষক কামাল মিয়ার ছেলে। আজিজুল নরসিংদী সদর উপজেলার মাধবদী এলাকার পৌনাপুর ইসলামিয়া ফাজিল মাদ্রাসার HSC দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী। পড়াশোনার পাশাপাশি তিনি একটা টেক্সটাইল মিলে চাকরি করতেন। তার এই আয়ে চলত পড়াশোনা আর সংসার। গত 18 জুলাই মাধবদী এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গিয়ে গুলিবিদ্ধ হন। এরপর থেকে তার জীবন যেন থমকে গেছে।
আপনারা কিন্তু পিনাকি ভট্টাচার্যের আলোচনা শুনলেন। তিনি এখানে স্পষ্ট বলেছেন যে প্রতিরক্ষা মন্ত্রণালয় হলো প্রধান উপদেষ্টা, অর্থাৎ বাংলাদেশের যে প্রধানমন্ত্রী হবে তার নিয়ন্ত্রণে থাকবে প্রতিরক্ষা মন্ত্রণালয়। তো প্রতিরক্ষা বিভাগ যদি প্রফেসর ইউনূসের নিয়ন্ত্রণে থেকেই থাকে, তাহলে এই যে 626 থেকে শুরু করে বিভিন্ন পত্রিকা, বিভিন্ন অনলাইন পোর্টালে বিভিন্ন ধরনের নিউজ আসতেছে, সেনা তত্ত্বাবধানে তারা ছিল, তাদের প্রাণনাশের ভয় ছিল, তাদের জীবন বিপন্ন হওয়ার আশঙ্কা ছিল, তাদেরকে আশ্রয় দিয়েছে। হ্যাঁ, আশ্রয় দিতে পারে, কিন্তু তারা যদি প্রত্যেকেই অপরাধী হয় তাহলে কিন্তু প্রত্যেককেই আইনের কাছে সোপর্দ করার কথা ছিল। সেটা না করে তারা কেন নিরাপদে সেখান থেকে চলে গেল, বিদেশে চলে গেল বা আত্মগোপনে চলে গেল, এই বিষয়টি নিয়ে কিন্তু প্রফেসর ইউনূসকে প্রশ্ন করেছেন পিনাকি ভট্টাচার্য। তার ভিডিওটি যদি সম্পূর্ণ দেখে থাকেন এই বিষয়ে আপনাদের সুস্পষ্ট একটা ধারণা পেয়ে যাওয়ার কথা। দর্শক মণ্ডলী, এই বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন? এখানে পিনাকি ভট্টাচার্য যে বিষয়টি নিয়ে আলোচনা করেছেন, প্রতিরক্ষা মন্ত্রণালয় প্রফেসর ইউনূস সাহেবের আন্ডারে থাকার কথা এবং তিনি কিন্তু থাকার কথা না, তার আন্ডারে রয়েছে এবং তার যে বিষয় তিনি কিন্তু এই বিষয়টি ভালোভাবে দেখভাল করার কথা ছিল। তিনি কেন করলেন না, তিনি কেন ব্যর্থ হলেন এই বিষয়টাতে, সেটা নিয়ে বিস্তর আলোচনা করেছেন পিনাকি ভট্টাচার্য। তার পাশাপাশি আপনারা জানেন যে বাংলাদেশে গতকাল কিন্তু সাবেক শিক্ষামন্ত্রী দীপু মনি, যার হাত ধরেই কিন্তু শিক্ষার 12টা বেজেছিল, তাকে কিন্তু আটক করা হয়েছে এবং ডিবি কার্যালয়ে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। অনেকেই এখানে বলেছেন যে দীপু মনিকে যেন 30 মিনিটে 7টা সৃজনশীল প্রশ্নের উত্তর লিখতে দেওয়া হয়। যদিও এগুলো ফানি টাইপের কথাবার্তা, তবে তিনি যে শিক্ষাক্ষেত্রে একটা মানে এই যে কাটছাট, নতুন কারিকুলাম, হাবিজাবি যে বিষয়গুলোকে ইনক্লুড করার চেষ্টা করেছেন, সেটা কিন্তু শিক্ষার জন্য মোটেও সুখকর কিছু হয়নি। যদি সুখকর হয়েও থাকে বা কিভাবে হলো বা কেন হলো না, সে বিষয়টি আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর পরবর্তী আপডেট পেতে যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে 5 টাকা বেল আইকন বেজে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।